বন্ধুরা, আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো। তো আজকে একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে উপস্থিত হয়ে গেছি, সেটা হলো ছানার জিলিপি। ছানার জিলিপি ঘরে কিভাবে করবে দেখো, প্রথমে তিনটে দুধের প্যাকেট আমি নিয়ে নিয়েছি, যে যেরকম পরিমাণে দুধ নেবে সেটা তোমাদের ব্যাপার। তো আমি এখানে তিন প্যাকেট দুধ নিয়ে নিয়েছি। তিন প্যাকেট দুধকে ভালো করে জাল দিয়ে নিয়েছি। যখন দুধটা ভালো মতো ফুটে উঠবে তখন দিয়ে দেবে ছানার পাউডার। কেউ লেবুর রসও দিতে পারো বা ভিনেগারও দিতে পারো। আমি ছানার পাউডার দু চামচ দিয়ে দিয়েছি। আমি এইভাবে ছানাটা কেটে নিলাম। তো ছানা কাটা হয়ে গেছে অলরেডি। এরপর একটা পরিষ্কার কাপড়ের মধ্যে ছানাটাকে ঢেলে ছেঁকে নিলাম। ছেঁকে নিয়ে ভালো করে ধুয়ে এবার জলটাকে ঝরিয়ে নিয়ে, ছানার জলটা ঝরিয়ে নিয়ে একটা পাত্রে নিয়ে ছানাটাকে ভালো করে পেস্ট করতে লাগলাম। ছানা যাতে একটুও দানা দানা না থাকে, একদম মিহি হতে হবে। এইভাবে ছানাটাকে ভালো করে পেস্ট করে নিতে হবে। খুব ভালো করে অনেকক্ষণ ধরে পেস্ট করা হয়ে গেছে। আমার একবার পেস্ট করা হয়ে গেল। এরপর ছানাটাকে এক জায়গায় দলা করে নিয়ে তারপর ওই পরিষ্কার কাপড়টা দিয়ে ছানাটা ঢেকে রাখলাম। কিছুক্ষণের জন্য ছানাটাকে এইভাবে পরিষ্কার কাপড় দিয়ে ঢেকে রাখতে হবে। এদিকে আমি কয়েক কয়েল এলাচ নিয়ে নিয়েছি, একটা বড় দানা এলাচ আর কয়েকটা ছোটো দানা এলাচ নিয়ে নিলাম। নিয়ে সেটাকে পেস্ট করে নেব হামালদিস্তাতেই। তো হামালদিস্তায় আমি গুঁড়ো করে নিচ্ছি। এলাচের দানাগুলো আমার পুরোপুরি গুঁড়ো করা হয়ে গেছে। এটা আমি এক জায়গায় একটু রেখে দেবো। এরপরে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে নিয়ে নিচ্ছি দেড় চাম এক চামচের মতন ময়দা। নিয়ে নেবো হচ্ছে গুঁড়ো চিনি। চিনি ডাস্ট করে রেখেছিলাম, সেই গুঁড়ো চিনি দেড় চামচ নিলাম। এক চামচ ময়দার সাথে দেড় চামচ গুঁড়ো চিনি মিশিয়ে নিলাম। তার সঙ্গে যে এলাচের দানাগুলো গুঁড়ো করে রেখেছিলাম সেটাও আমি ভালো করে মিশিয়ে নিলাম। এরপরে ছানার কাপড়টাকে তুলে নিলাম। তুলে নিয়ে আবার ছানাটাকে পেস্ট করতে শুরু করলাম। আর তার মধ্যে অল্প অল্প করে ওই ময়দার মিশ্রণটা দিতে থাকবো। অল্প করে ময়দার মিশ্রণ দেবো, মাখবো, আবার মিশ্রণ দিয়ে মাখবো। এই করে করে পুরো ময়দাটাই ছানার সাথে মিশিয়ে মেখে নেব। তো আমার এখানে পুরো ময়দাটা দেওয়া হয়ে গেল। দিয়ে এটাকে ভালো করে আমি আবার পেস্ট করে নিচ্ছি। ছানার মণ্ডটাকে আবার ভালো করে মেখে এক জায়গায় করে নিলাম। করে নিয়ে আবার একটা পরিষ্কার কাপড় দিয়ে ওটাকে ঢেকে রেখে দেবো বেশ কিছুক্ষণের জন্য। তো বেশ কিছুক্ষণ বলতে মোটামুটি দশ পনেরো থেকে কুড়ি মিনিট তো অবশ্যই রাখবে। তারপর আবার ওটাকে পনেরো কুড়ি মিনিট পর আবার ওটাকে খুলে নিলাম। নিয়ে এর মধ্যে দিয়ে দেবো আমুলের গুঁড়ো পাউডার। আমি দশ টাকা দামের একটা গুঁড়ো পাউডারের প্যাকেট নিয়ে এসেছি, সেইটা পুরোটাই এর মধ্যে আস্তে আস্তে অল্প অল্প করে মিশাবো আর মাখবো। যেভাবে আমি ময়দাটাকে বারবার করে অল্প অল্প করে দিয়ে মিশিয়ে মিশিয়ে মেখেছি, ঠিক সেইভাবেই এটাকে মিশিয়ে আমুলের দুধটাকে এর গুঁড়ো পাউডারটাকে এর মধ্যে দিয়ে মিশিয়ে মিশিয়ে মেখে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেবো half table spoon baking soda. দিয়ে আবার ছানার মণ্ডটাকে ভালো করে পেস্ট করে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেবো এক টেবিল স্পুনের মতন ঘি। ঘি দিয়ে এই ছানাটাকে আবার ভালো করে পেস্ট করে আবার মণ্ডটাকে রেডি করে নেব। তো আমার অলরেডি মণ্ড রেডি হয়ে গেছে ছানার জিলিপির জন্য। এরপর কি করব, ছোট ছোট লেচি কেটে নেব। তো ছোটো ছোটো লেচি কেটে নিয়ে তারপরে একটা থালার ওপরে কর্নফ্লাওয়ার ছড়িয়ে নেব। কর্নফ্লাওয়ার ছড়িয়ে নিয়ে তারপরে ওই ছানার মণ্ডটাকে দিয়ে এরকম ডলে ডলে লম্বা লম্বা করে করে প্রথমে লম্বা করে নিতে হবে। তারপর আস্তে আস্তে এরকম করে রাউন্ড করে করে জিলিপির শেপ দিতে পারো। যে যেরকম শেপে দিতে চাও দিতে পারো। আমি ছানার জিলিপি করব বলেছি বলে সেই কারণে এই জিলিপির শেপটাই দিলাম। তো দেখো আমার তো অলরেডি কমপ্লিট হয়ে গেছে সমস্ত জিলিপির শেপ। এরপর আমি কড়াইতে তেল বসিয়ে দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। নিয়ে তারপর ঢিমে আছে এটা আস্তে আস্তে করে ভাজতে হবে। একটা একটা করে সমস্তটাই ভেজে নেব। আমার সবকটা ছানা জিলিপি ভাজা কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা, একটা পুড়ে গেছে, বাকিগুলো সবকটাই ঠিকঠাক আছে। তো এরপরে এক কাপ চা চিনি নিয়ে নিয়েছি একটা পাত্রে, আর তার সঙ্গে ওই এক কাপ জল দিয়ে দিয়েছি। যে যে কাপের চিনি নেবে ঠিক সেই কাপেরই জল দিয়ে এবার শিরাটাকে তৈরি করে নিতে হবে। খুব ভালো করে ফুটে উঠবে, একটু চিটচিট করবে, বেশি এই শিরাটা বেশি ঘন হবে না। ভালো করে ফুটে ওঠার পরে এক এক করে ছানার জিলিপিগুলো এর মধ্যে ছেড়ে দেবো। বেশ কিছুক্ষণ রাখার পরেই একদম কমপ্লিট হয়ে যাবে আমাদের ছানার জিলিপি। দেখো কি সুন্দর হয়ে গেছে আমার ছানার জিলিপি। তো আমার এই রেসিপি তোমাদের কার কেমন লাগলো অবশ্যই জানিও, আর যারা করে একবার ট্রাই করবে তারা কমেন্ট বক্সে লিখে পাঠিও কীরকম হলো। আজকের রেসিপি এই অবধি, দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।